আমার নাম পি ইউং শাও। দেখা হয়ে ভালো লাগলো। এই সম্প্রদায়ের ব্যাপারে জানতে চাই।
এই সম্প্রদায়ের ব্যাপারে জানতে চাই আমরা। তোমায় কাউকে মারতে হবে আমার জন্য।
কাকে মারতে হবে?
তোমাকে।
তুমি কি মজা পাচ্ছ নাকি?
মজা করলে তুমি কি করবে? হ্যাঁ।
দাও। হ্যাঁ? এবার কি তুমি বলবে যে আমি জানতে চাই?
এ ব্যাপারে যদি আমি তোমাকে কিছু বলি তাহলে ওরা আমাকে মেরে ফেলে দেবে।
আর তোমার কি মনে হয় আমি তোমায় মেরে ফেলবো না ছেড়ে দেব?
এটা আকাশ গগন সম্প্রদায়ের।
সেটা কোথায়?
কুইলিং পাহাড়ের ওপরে।
এই দিকে। লুকিয়ে পড়ো। ওইদিকে যাওয়া যাক।
হ্যাঁ।
চলো।
হ্যাঁ।
চলো।
কে তুমি?
আমি পি ইউং শাও।
পিয়ংশা?
নড়বে না। প্রবেশদ্বার কোথায়?
ওইদিকে।
ওখানে নিয়ে চলো।
এটা কি সেই দরজা?
হ্যাঁ।
জৌচেং,
তুমি এখানে আসতে একটু দেরি করেছো।
কিন্তু এসে তো গেছি।
আমরা বৈদ্য মিশাওকে আনতে বলেছিলাম, কিন্তু তুমি আনোনি।
যদি তুমি আমার লোকেদের ছেড়ে দাও তাহলেই ওকে নিয়ে আসবো।
আমি ভরসা করেছিলাম, আমার মনে হয় না ন্যায়াধীশ তোমার ওপরে ভরসা করবে।
আমি তোমাকে একটা উপহার দিচ্ছি, যাতে করে তুমি ওদের বিশ্বাস পাত্র হতে পারবে।
এ কি ভাই?
বর্দা,
হ্যাঁ গুরুদেব,
যদি তুমি চাও কালো বাঘ সম্প্রদায় শেষ না হয়, তাহলে ভালো হবে আমরা যা বলছি তা করো।
গুরুদেব,
তাহলে তুমি সেই গুরু পিন যাও। আমি বৈদ্যদেব মিশাওকে চাই, তোমাকে চাই না। তুমি বৈদ্যদেব মিশাওকে আমার কাছে নিয়ে এসো। কথা দিচ্ছি তোমার লোক সবাই সুরক্ষিত থাকবে। আর তা না হলে আমি প্রত্যেক দিন কালোবাঘ সম্প্রদায়ের মানুষদের মারব, যতদিন সবাই শেষ না হয়ে যাচ্ছে।
আমায় 3 দিনের সময় দিন, আমি বৈদ্য মিশাওকে আপনার কাছে নিয়ে আসব।
খুব ভালো।
চলো, চল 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 চল। বৈদ্য মিশাও, চলুন আমার সঙ্গে এক্ষুনি, তাড়াতাড়ি আসুন।
দাঁড়াও, এ বিষনাশক চূর্ণ বিষের জন্য অলৌকিক ঔষধি, যেটা শুধু অমরত্ব খাদে পাওয়া যায়। এর ফুল হতে সময় লাগে 10 বছর আর বীজ হতে সময় লাগে 20 বছর। এ হলো অমরত্ব উপত্যকা।
চল। অমরত্বের উপত্যকা।
অমরত্ব উপত্যকা বসন্ত উপত্যকার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। এবড়ো খেবড়ো পাহাড়ি রাস্তা ওখানকার বিশেষত্ব। ওখানে অনেক বিষাক্ত ফুলও পাবে। আর তুমি তো ওষুধের গুণাবলীও জানো না। তোমার হাত যদি বিষাক্ত কোনো গাছে লাগে তোমার মৃত্যুও হতে পারে।
মনে হচ্ছে বৈদ্য মিশাও এখানে এসেছেন।
তুমি আমায় বন্দি করে ফেলতে পারো, কিন্তু আমি তোমাকে ওই কয়েনের ব্যাপারে বলতে পারবো না।
সেটা আমি জানি।
অসম্ভব। তুমি কি করে জানলে?
উড়ন্তবাজ সম্প্রদায়, তাদের কাছ থেকে জানলাম। আকাশ ড্রাগন সম্প্রদায়, তাদের গুরুর সঙ্গেও দেখা হয়েছে।
তুমি ওদের গুরুর সাথে দেখা করেছো?
ঠিক তাই।
আমাকে ওর কাছে নিয়ে যাওয়ার জন্যে ওরা তোমাকে বাধ্য করেছে। ওরা প্রাণে মেরে ফেলার হুমকিও দিয়েছিল।
পালানো বন্ধ করে আমার সাথে চলুন।
তুমি আমাকে কুরবানি দিতে বলছো?
আমি আপনাকে বন্দি বানিয়ে ওদেরকে ছাড়াতে আসিনি। আমার মনে হয়েছিল আপনি সাহায্য করবেন আমার লোকেদের মুক্ত করতে। আমি একটা ফন্দি ভেবেছি, আপনিও সেটা মেনে নিন। গুরুদেব,
ইউংচাও।
নড়বেন না।
<laughs> দেব বৈদ্য, তুমি আমার হাত থেকে বাঁচতে পারবে না।
আর বিশ্বাসঘাতকতা করো না।
আমি বৈদ্য মিশাওকে এখানে এনেছি। এবার নিজের কথা অনুসারে আমার গুরুদেব আর লোকেদের মুক্ত করে দিন, নয়তো আমি।
<laughs> আমি তোমাকে কথা দিয়েছিলাম, সে কথা অলঙ্ঘন করব না।
বাবা, এটা একটা জাল।
বৈদ্য মিশাও, আপনি ওষুধ, আপনি।
হুম।
আমি তোমাদের সকলের ভেতরে স্বর্ণশুক্তির গু ঢুকিয়ে দিয়েছি। যদি তোমরা বেঁচে থাকতে চাও তাহলে আমি যেরকম বলবো সেরকম করো, আর যদি তোমরা আমার কথা না শোনো তাহলে তোমাদের নৃশংস মৃত্যু হবে। আচ্ছা, তুমি কি জানো যে তুমি শুধুমাত্র একজন যার ওপর এই পোকার প্রভাব পড়ে না?
তার কারণ তোমার মধ্যে শক্তি নেই আমাকে কিছু করার। তোমার এটা নিয়ে খুব ভয় করে যদি আমার স্মৃতি চলে যায়, যদি ওই পোকা একবার হামলা করে তাহলে আমার স্মৃতি একেবারেই চলে যাবে। আর তুমি যেটা জানতে চাও সেটা আমি তোমাকে জানাতে পারবো না।
সত্যি তুমি দেখছি বেশ বুদ্ধিমান। ঠিক আছে, যখন তুমি জানতেই পেরে গেছো আমি কি চাই, তাহলে মোদ্দা কথায় আসা যাক। বলো আমাকে, সোনা কোথায় আছে?
শনির খনির ব্যাপারে বলার আগে আমি নিজেই নিজেকে একেবারে শেষ করে ফেলে দেবো।
আমি জানি কি করে মুখ খোলাতে হয়। এই তোমরা দুজন একে বেদির কাছে নিয়ে যাও। ও, আমি তো ভুলেই গেছিলাম, তোমার স্মৃতিশক্তি তো শেষ হয়ে গেছে। তোমরা তো জানো না যে বেদিটা কোথায়। চলো আমার সাথে এসো।